Welcome back to my channel. তো আরও একটি নিউ ব্লগে সবাইকে অনেক welcome. তো আমি চলে এসেছি কৃষ্ণনগর কাকার বাড়ি। এখানে তো বারোদলের মেলা হয় পুরো এক মাস। তো কালকে থেকে স্টার্ট হয়েছে। তো আমি আজকে চলে এসেছি। এখন ওইদিকে কাকিমুনিরা সব রেডি হচ্ছে, তো আমি তো রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো। তো চলো যাওয়া যাক, ওখানে কী কী হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা সবাই এখন বেরিয়ে পড়ছি তো মেলায় যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
এই সেই রাজবাড়ির গেট, আর এখানে পুরো এক মাস মেলা হয়, বারোদোলের মেলা। তো এখন চলো আমরা ভিতরের দিকে ঢুকি। আর দেখো ভিড়টা, দেখো প্রচণ্ড ভিড়। মেলা জাস্ট 2-3 দিন হতে চলেছে, কিন্তু ভিড় একদম মারাত্মক। এক মাস পুরো এভাবেই ভিড় থাকে, আর শনি রবিবারটা না একটু বেশিই থাকে। তো দেখো এদিকে হচ্ছে, চলো এবার মার্কেটগুলো ঘুরে দেখি। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক ভিড় ঠেলে। তো ওইদিকে হচ্ছে নাগরদোলনা। এই মেলায় কি নেই, তুমি সব কিছুই এই মেলায় পাবে। আচার দিয়ে শুরু করে সার্কাস সব কিছুই তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো চলো আমরাও যাই ভিতরের দিকে। তো এই দেখো, এই আমরা প্রায় ঢুকে গেছি ভিতরে। এই দেখো তোমার শাড়িগুলো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর এখানে শাড়ি পাওয়া যাচ্ছিলো। আর এই পুচকিটা তো যা দেখছে এই দোকান থেকে নিয়ে, আমরা কিচ্ছু দোকানে ঠিকঠাক দেখতে পাচ্ছি না ভাইয়ের জন্য। ভাই খালি দোকানে যাচ্ছে আর হচ্ছে এটা নিয়ে দৌড় দিচ্ছে, ওটা নিয়ে দৌড় দিচ্ছে। এখন আবার লাইট লাগবে, তো আবার লাইট নিল। তো তারপরে আমরা একটু ঘোরাঘুরি করে পাপড়ি চাট খেয়ে নিলাম এদিকে। তো আমি আর ওই বোন খেয়ে নিলাম। তারপরে হচ্ছে আবার হচ্ছে রোল খেলাম, মানে আরেকটু ঘুরে রোল খেয়েছি। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ ভাইকে ধরে রাখতে হচ্ছিলো, নাহলে ছুটে পালাচ্ছিলো এদিক ওদিক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আবার কাকি চাউমিন নিচ্ছিলো, সত্যি করে আমি আর খেতে পারিনি, কাকিমুনিকে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে দেখো সার্কাস হয়, তো এই যে এদিকটা সার্কাস ছিল, কিন্তু আমাদের হাতে টাইম ছিল না, তাই আমরা দেখিনি। আর ভাই তো ছুটে ছুটে খালি এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ওকে সামলাতেই একদম অস্থির। তো তারপরে এখান থেকে ভাই জুস কিনলো, তো আমরা এদিকে জুস ফুস কিনলো।
তারপর কাকার জন্য এখান থেকে পাঁচকুড়া, না এটা তো মথুরা কেক, মথুরা কেক নিয়ে নিল। তারপর দেখো এই দিকটা আছে বিগ বাজার। তো আমরা চলো এবার একটু বিগ বাজারে ঢুকবো। মানে বারোদোলের মেলার মধ্যেই হচ্ছে বিগ বাজার, ভাবা যায়। চলো ভিতরে ঢুকে দেখি বিগ বাজারে কি কি আছে। বিগ বাজারে কিন্তু আমরা ফার্স্ট দিন ঢুকিনি, এটা হচ্ছে সেকেন্ড দিকে ব্লগ। ফার্স্ট দিনে আমার আর ব্লগ শ্যুট করা হয়নি, কারণ হচ্ছে আমরা সবাই মেলাটা ঘুরে দেখছিলাম, আর বললাম তো ভাইকে সামলাতে সামলাতে আর সেভাবে শ্যুট করা হয়নি। তো তার জন্য এটা হচ্ছে আবার সেকেন্ড দিন গেছিলাম। তো সেকেন্ড দিনেও আমরা বিগ বাজারে ঢুকেছিলাম। তো এখান থেকে এইসব দেখছিলাম। এই দেখো সোফাগুলো দেখো কি সুন্দর লাগছে না সোফাগুলো। এখানে সব রকম ফার্নিচার বিক্রি হয়, কি পাবে না তুমি, সবই আছে বিগ বাজারে। আর এটা হচ্ছে মেয়েদের তো স্বর্গ। তো তারপরে ওটা দেখার পরে দেখো এই কানেরগুলো, এই যে তো সেকেন্ড দিন আমরা এই যে মোমো খেয়ে নিলাম। তারপরে হচ্ছে ওই 22 রকম মশলা, দোকানটার নাম ভুলে গেছি, তো স্পেশাল ঘুগনি ওটা খেয়ে নিয়েছি। তারপরে আমরা এই দেখো এই দিকটা না গোটাটাই পুরো ফুচকা, তার ফুচকা খাইনি, তারপরে আইসক্রিম খেয়ে বাড়ি। তো টাটা, আজকের মতো এখানেই শেষ হবে, দেখা হবে নেক্সট ব্লগ।